সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 16ই সেপ্টেম্বর সোমবার পবিত্র ঈদে মিলাদুন্নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের এই দিবসে আজকে আমি প্রথমেই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি লক্ষ কোটি দুরুদ এবং সালাম জানাই। আমার আজকে এই ঈদে মিলাদুন্নবী পবিত্র দিনে আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি ভিডিও আলোচনা করব। আলোচনাটি করার পূর্বে আমি যে বিষয়টি আপনাদেরকে শেয়ার করতে চাই সেটি হলো, আমরা অতীত হিস্ট্রিতে ঢাকা Stock Exchange এ দেখতে পাই জুন ক্লোজিং শেয়ারগুলো যখন তাদের ডিভিডেন্ড দেওয়ার পূর্ব মুহূর্ত হয়, ঠিক এই সেপ্টেম্বর থেকে নভেম্বর পর্যন্ত আমরা জুন ক্লোজিং শেয়ারগুলোর অধিকাংশ শেয়ারগুলোকে ডিভিডেন্ড দিতে দেখি। এই ডিভিডেন্ড দেওয়ার এবং সাথে সাথে এর পাশাপাশি কিছুদিন পর ফার্স্ট কোয়ার্টার দেওয়ার যে প্রবণতা অতীত হিস্ট্রিতে দেখি, ঠিক এই সময়গুলোতে এই জুন ক্লোজিং শেয়ারগুলোর বড় উত্থান আমরা অতীত হিস্ট্রিতে দেখতে পেয়েছি বা দেখি। এবং এই উত্থান শুরু হওয়ার আগে শেয়ারগুলো ব্যাপক কারেকশন অবস্থায় বা তলানিতে চলে আসতে দেখি। তো আমরা আপনাদের জন্য তেমন এই বিষয়টি নিয়ে আজকের আলোচনা এবং আজকের আলোচনার শিরোনাম বর্তমানে নজরে রাখার মতো তলানিতে পড়ে থাকা চারটি শেয়ার। তো বন্ধুরা, আমার এই আলোচনার মানে এটা নয় যে আপনাদেরকে এই চারটি শেয়ার বাই বা সেল করার জন্য উদ্বুদ্ধ, প্রলুব্ধ, উৎসাহিত বা নিরুৎসাহিত করছি। শুধুমাত্র আমার ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে এই আলোচনা, তাই এই আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না। আপনারা জানেন আমি কাউকে কোনো শেয়ার বাই বা সেল করার জন্য আলোচনা করি না, শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থান জানানো বোঝানোর জন্যই আলোচনা করে থাকি। তো বন্ধুরা, আমাদের এই আজকের আলোচকিত চারটি শেয়ারের আলোচনা আপনারা আশা করি অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন এবং বুঝতে চেষ্টা করবেন লজিক্যাল বিষয়গুলো।
প্রথমে যে শেয়ারটি আলোচনা করব সেটি হচ্ছে কেডিএস। পাবলিকের নজরে চলে আসা গেনারের দিক দিয়ে 11 নম্বরে থাকা এই কেডিএস। দেখুন, এই তলানিতে থাকা এই শেয়ারটিও কিন্তু পাবলিকের নজরে চলে এসেছে। আমি যে প্রেক্ষাপটটা আপনাদেরকে বলেছিলাম সেই প্রেক্ষাপটের আলোকেই কিন্তু দেখুন শেয়ারগুলো, তলানিতে থাকা শেয়ারগুলোই অধিকাংশ শেয়ার পাবলিকের নজরে এসেছে। তা আমি আজকে এর মধ্যে থেকে চারটি শেয়ার আপনাদের জন্য আলোচনা করব। প্রথম শেয়ার কেডিএস 6,70,173 ভলিউম নিয়ে 2 কোটি 83 লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে 1138টি ট্রেড হয়ে দিন শেষে 2 টাকা 80 পয়সার দাম বেড়ে 42 টাকা 80 পয়সা ক্লোজ Price ছিল, যা 7.00% ইনক্রিজ করেছে। তো বন্ধুরা, আমরা কেডিএস এই ইঞ্জিনিয়ারিং সেক্টরের শেয়ারটির আমরা যদি দেখি, বর্তমানে পি রেশিও 21.84, যে সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। শেয়ারটির নেট অ্যাসেট ভ্যালু চমৎকার 26 টাকা 60, সেই অনুযায়ী 266 টাকা হলেও ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। ইনস্টিটিউট কোটা এবার কিছুটা বাই হয়েছে এবং দেখুন শেয়ারটি 300 দিনের মধ্যে এভারেজ Price 52 টাকা 90, কিন্তু শেয়ারটি বর্তমানে 42 লেভেলে রয়েছে, 42 টাকা 80 গতদিন আমরা দেখেছি। এবং এই শেয়ারটি দেখুন রিসেন্ট টাইমে 40, 41, 42, 38 টাকা 80 সর্বোচ্চ লোয়েস্ট, সর্বনিম্ন আমরা দেখছি কিন্তু 40, 41, 42, 40, 41, 42 এই লেভেলে শেয়ারটি বলা যায় একরকম তলানিতে পড়ে রয়েছে। এবং ওভারঅল এভারেজ Price 52 টাকা 90, একরকম তলানিতেই শেয়ারটি আপনারা দেখতে পাচ্ছেন। 40, 41, 42, 40, 41, 42, 43। ওভারঅল যদি আমরা এই শেয়ারটিকে দেখি দীর্ঘ 60 দিনের মধ্যে যদি এভারেজ দেখি 41 টাকা 20, তাহলে শেয়ারটি একরকম তলানিতে রয়েছে, এটি বলাই যায়। জুন ক্লোজিং শেয়ারটি দেখুন, তাদের ডিভিডেন্ড হিস্ট্রি ছিল 10% ক্যাশ, তাদের ইনকামের রেশিও কিন্তু বেড়েছে। ওভারঅল শেয়ারটি বর্তমানে নজরে রাখার মতো একটা পজিশনে রয়েছে। এরপর আমরা যে শেয়ারটি আলোচনা করব সেটি হলো LRBDL, লুবরেভ বাংলাদেশ। এই শেয়ারটি পাবলিকের নজরে গেনারের দিক দিয়ে 12 নম্বরে চলে এসেছে, 9,81,729টি ভলিউম নিয়ে 1 কোটি 86 লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে 789টি ট্রেড হয়ে 1 টাকা 20 পয়সা দাম বেড়ে 6.67% ইনক্রিজ করে দিন শেষে 19 টাকা 20 পয়সা ক্লোজ Price ছিল। এই Luberef Bangladesh limited fuel and power সেক্টরের একটি Share আমরা দেখতে পাচ্ছি। শেয়ারটি কিন্তু এক বছরের মধ্যে 35 টাকা 10 পয়সা সর্বোচ্চ Price এবং শেয়ারটির বর্তমানে পি রেশিও 38.40, ইপিএস অবশ্য 50 পয়সা positive EPS, net asset value অসাধারণ 38 টাকা 44। তো 384 টাকা হলেও শেয়ারটির ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। জুন ক্লোজিং শেয়ারটি ইপিএসের কিন্তু দারুণ গ্রোথ আছে, 13 টাকা 13 পয়সা, 12 পয়সা, 28 পয়সা ইপিএসের কিন্তু গ্রোথ এবং নেট অপারেটিং ক্যাশ ফ্লো ভালো রয়েছে 1 টাকা 52। শেয়ারটির আমরা এই আগস্টে হোল্ডিং কিছুটা ইনস্টিটিউট কোটায় বাড়তে দেখেছি, কিনে নেওয়া হয়েছে। তো ওভারঅল আমরা দেখি 60 দিনের মধ্যে শেয়ারটির এভারেজ Price 19 টাকা 50 পয়সা। তো বন্ধুরা দেখুন, 60 দিনের মধ্যে এভারেজ Price 19 টাকা 50, 300 দিনের মধ্যে যদি দেখি এভারেজ Price 31 টাকা 10 পয়সা। তো ওভারঅল শেয়ারটি এভারেজ Price থেকে অনেক কম, অনেক কম, একরকম তলানিতেই রয়েছে। ওভারঅল 17 টাকা এক বছরের মধ্যে লোয়েস্ট। 60 দিনের মধ্যে দেখলাম আমরা 21 টাকা। শেয়ারটি দেখুন রিসেন্ট টাইমে 18, 19, 18, 19, 20 এ লেভেলেই কিন্তু লেনদেন হতে আমরা দেখেছি, 22 টাকাও লেনদেন হয়েছে। তবে জুলাইয়ে 16 টাকা 80 পয়সা ছিল। এরপর আমরা এই শেয়ারটির দাম বাড়তি দেখে তো ওভারঅল আমরা একরকম শেয়ারটিকে 19 টাকা লেভেলেই এভারেজে হিসেবে ধরে নিব। এবং 60 দিনের মধ্যে যদি দেখি তাহলে 90 দিনের মধ্যে যদি দেখি, দেখুন এভারেজ 20 টাকা, সেখান থেকেও কম। তো এই শেয়ারটিও কিন্তু ওভারঅল একটা নজরে রাখার মতো পজিশনে, যেহেতু জুন ক্লোজিং Share, তাদের ইনকামের গ্রোথও আছে এবং ইপিএস পজিটিভ। তো আমরা মনে করি এই শেয়ারটিও নজরে রাখার মতো একটি Share. এরপর বন্ধুরা আমরা তৃতীয় যেই শেয়ারটি আলোচনা করব, তলানিতে পড়ে থাকা গোল্ডেন সন। দেখুন এটি গেনারের দিক দিয়ে 14 নম্বরে ছিল পাবলিকের নজরে, 16,39,449টি ভলিউম নিয়ে 2 কোটি 51 লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে 1022টি ট্রেড হয়ে দিন শেষে 90 পয়সা দাম বেড়ে 6.12% ইনক্রিজ করে 15 টাকা 60 পয়সা ক্লোজ Price ছিল। এই গোল্ডেন সন শেয়ারটির কিন্তু ইপিএস মাইনাস, যা বিনিয়োগযোগ্য পি না, রিস্কি ঝুঁকিপূর্ণ, উচ্চ ঝুঁকিপূর্ণ, পি অবস্থান মাইনাস নেগেটিভ 91.76।
এই শেয়ারটির নেগেটিভ ইপিএস এবং নেগেটিভ পিই অবস্থান হলেও আমরা এই শেয়ারটির একটি উল্লেখযোগ্য পরিবর্তন আছে, সেটি হলো 2023-এ শেয়ারটির ইপিএস মাইনাস ছিল 75 পয়সা এবং তারপর ফার্স্ট কোয়ার্টারে মাইনাস 44 পয়সা হলো, তারপর থার্ড কোয়ার্টারে মাইনাস 26 পয়সা হলো, অ্যানুয়াল ইপিএস ভিত্তি বলছি, তারপর থার্ড কোয়ার্টারে ইপিএস মাইনাস 17 পয়সাতে চলে এলো। তো এই যে 75 পয়সা থেকে ইমপ্রুভ হতে হতে মাইনাস 17 পয়সায় চলে এসেছে। যেহেতু শেয়ারটির সামনে ডিভিডেন্ডের প্রমোশন জুন ক্লোজিং, সেহেতু এই যে মাইনাসটা কমে এসেছে। এখন মাইনাস কমে এসেছে মানে শেয়ারটির বর্তমানে অ্যানুয়াল ইপিএস মাইনাস 17 পয়সা। তো এখন এই লেভেল থেকে যে গ্রোথ হয়েছে শেয়ারটি, তো এই লেভেল থেকে যদি গ্রোথটা কন্টিনিউ করে তাহলে কিন্তু শেয়ারটির ইপিএস পজিটিভ চলে আসবে। এই গ্রোথ ধারা বজায় থাকলে অলরেডি তাদের 46 পয়সা কিন্তু ক্যাশ ফ্লো রয়েছে। তো এই ধারাবাহিকতায় আমরা শেয়ারটির আরেকটি অবস্থান দেখব। ইনস্টিটিউট কর্তৃক কিন্তু এবার কিছুটা বাই হয়েছে, দেখুন 0.34% আগস্টের হোল্ডিংয়ে। 90 দিনে এভারেজ 21 টাকা 30, দেখুন 90 দিনের মধ্যে সেটি এভারেজ প্রাইসে 21 টাকা 30 এবং 300 দিনের মধ্যে যদি দেখি তাহলে এভারেজ প্রায় 21 টাকা 10 এবং বর্তমানে 15.60। তাহলে একেবারে তলানিতেই রয়েছে, এটা বলার অপেক্ষা রাখে না। এবং এই লেভেলে 15, 16, 17 এই লেভেলে শেয়ারটি বেশ কিছুদিন ধরে লেনদেন হচ্ছে। আমরা 30 দিনের মধ্যে যদি দেখি, দেখুন 17 টাকা 50 তাদের এভারেজ। তাহলে শেয়ারটি কিন্তু আমরা একরকম হিউজ পরিমাণে কিন্তু বিনিয়োগকারীদের আগ্রহ তৈরি হয়েছে, যেটা তলানির অবস্থান থেকে 1440, 1470 থেকে 1490 থেকে ওভারঅল 15 নিচে থেকে শেয়ারটি একটা বিনিয়োগকারীদের আকৃষ্ট করেছে। তো ওভারঅল আমরা এই গোল্ডেন শেয়ারটি যেহেতু সামনে ডিভিডেন্টের বিষয় এবং তাদের নেগেটিভ ইপিএসটা পজিটিভের দিকে আসছে, এবং এই শেয়ারটিও বর্তমানে আমাদের নজরের মধ্যে রাখার মতো শেয়ার। এরপর আমরা সবশেষের শেয়ারটি নিয়ে আলোচনা করব। এটি হচ্ছে পাবলিকের গেনারের দিক দিয়ে নজরে থাকা 17 নম্বরে অবস্থান, 5 কপারটেক, 5,86,308টি ভলিউম নিয়ে 1 কোটি 23 লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে 615টি ট্রেড হয়ে দিন শেষে 1 টাকা 20 পয়সা দাম বেড়ে 5.88% ইনক্রিজ করে 21 টাকা 60 পয়সা ক্লোজ Price ছিল। কপারটেক শেয়ারটির আমরা যদি দেখি, জুন ক্লোজিং শেয়ারটির নেট অ্যাসেট ভ্যালু 13 টাকা 50। তো নেট অ্যাসেট ভ্যালু অনুযায়ী 135 টাকা হলেও ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। সেটির ইপিএস কিন্তু পজিটিভ 68 পয়সা, পি রেশিও 31.76, যা সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। সেটির অ্যানুয়ালে ইপিএস ছিল 61 পয়সা, কিন্তু বর্তমানে 68 পয়সা বেশি আছে। ফার্স্ট কোয়ার্টার 11, সেকেন্ড কোয়ার্টার 16, থার্ড কোয়ার্টারে 24। দেখুন তাদের ইপিএসের গ্রোথ কিন্তু বেড়েছে এবং বাড়ছে, এবং এই গ্রোথ সামনে যেহেতু ডিভিডেন্ড কন্টিনিউ করে তাহলে কিন্তু তাদের গ্রোথ বেশি থাকবে। Already net operating cash flow বেড়েছে 75 পয়সা, 84 পয়সা, 1 টাকা 23। তো আমরা এবার এই কভারটেক শেয়ারটি এক বছরের মধ্যে 37, 36, 90 মানে 37 টাকা, তো সে লেভেল থেকে অনেক কম। এক বছরের মধ্যে লোয়েস্ট 18 টাকা 20, সে লেভেল থেকে সামান্য কিছুটা বেশি। কিন্তু আমরা যদি এই শেয়ারটির আরেকটি বিষয় দেখি যে হোল্ডিং পার্সেন্ট আগস্টে ইনস্টিটিউট কর্তৃক ভালো পরিমাণে একটা বাই হয়েছে, দেখুন 0.99%, প্রায় 1%। সেক্ষেত্রে আমরা শেয়ারটির প্রাতিষ্ঠানিক বিনিয়োগের আগ্রহ দেখেছি। এবার 30 দিনের মধ্যে শেয়ারটির এভারেজ Price যদি দেখি 24.60, তাহলে সেখান থেকে অনেক কম। ওভারঅল বলা যায় এটা বটমে রয়েছে। এবং আমরা শেয়ারটির যদি 180 দিনে দেখি এভারেজ 30 টাকা 50। তো বন্ধুরা, আমরা এই কভারটেক শেয়ারটি দেখুন অনেক একটা হাই অবস্থান থেকে ডাউন হয়ে শেয়ারটি একেবারে 18 টাকা 70 একটা স্ট্রং সাপোর্ট ভ্যালু তৈরি করে শেয়ারটি আস্তে আস্তে ইনক্রিজ হতে থাকে। বর্তমানে গতদিন আমরা 21 টাকা 60 দেখি, যা 18.70-এর আর সাপোর্টকে ব্রেক করে নতুন একটা ভ্যালু তৈরির দিকে এগিয়ে যাচ্ছে। তো যেহেতু সামনে সেটি ডিভিডেন্ড বিষয় এবং যেহেতু তাদের ইপিএসের গ্রোথও বাড়ছে, যেহেতু এটাও আমাদের নজরে রাখার মতো চারটি Share. আর বন্ধুরা, আপনাদেরকে অনুরোধ করব যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আলোচনার ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। এই আলোচনা কাউকে বাইক সেল করার জন্য না, প্রমোট উৎসাহিত উপলব্ধ বা নিশ্চিত করা না, তাই আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না। আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।